এখন আমি সুক মকরোনা থেকে চলে আসলাম সাবাইনে মশরফা। এখন মকরোনা, এটা পুরাটাই মকরোনা, ঠিক আছে, মশরফা বলে সবাই। তো আমি এখন আপনার সাবাইনে আছি, সামনে বাম সাইডেও আর কি, এখন আমি সার্ভিস লাইনে আছি, হাইওয়ে তো বাম সাইডে, এটা তো দেখতে পারতেছেন আপনারা, ঠিক আছে। তো সামনে হইল গিয়ে ফিলিস্তিন কবরি। আমি ভাবতেছি ফিলিস্তিন রোডে যাবো, মশরফা এদিকে গিয়ে পরে মোবাইল মার্কেটে দিই চলে যাবো, ঠিক আছে। তো এই যে ডাইন পাশ বাম পাশ, আপনি ইশারার সাথে ইউটার্ন আছে, আপনি চাইলে ইউটার্ন নিয়ে আবার রানিং দিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন না আমি এদিকে যাবো না, দেখি শরফিয়ার দিকে যাই, ফিলিস্তিন রোডে ঢুকে, তো আপনি এই সোজা যাইতে পারেন, ইশারা আছে ডাইন সাইডে সার্ভিস লাইন, আপনি <clears throat> ইশারা লাগবে না, সোজা সার্ভিস লাইন হয়ে অটোমেটিক চলে যাবেন, ঠিক আছে। তো সামনে আপনার ফান্ডা আছে।